বিশেরও মায়ের বাপ, তোর চল্লিশেরও মায়ের বাপ, তুই আবার প্রথম থেকে গুন।
বড় ভাই, আপনি বলে মেলা গল্প জানেন, আজকে একটা গল্প শোনাবেন বুঝছেন ভাই, ইন্টারেস্টিং গল্প।
আচ্ছা তাহলে তোরা শুনোই, আমি কইতাছি।
আচ্ছা ভাই, মনোযোগ দিয়ে শুনলাম।
এখন এক রাজ্যে একটা রাজা ছিল, রাজার আবার একটা মানে মেয়ে সন্তান আছে, বড় হয়েছে, হ্যাঁ মেয়ে ফোনে আছে, একটা বড় হয়েছে, বিয়ে শাদী দিব, ঠিক আছে।
হুম হুম মায়া ফেলাই মায়া ফেলাই
এখন ওই মায়াটার আবার বিশাল মানে সেক্সের প্যারা, বিশাল মানে অনেক, মানে কি কমু, কোনো মানে পুলা ওরা হার মানিতে পারে না।
বিশাল, একশো পার্সেন্ট পাওয়ার
এখন বিয়ে করলে তো একটা ভালো মানে পোলা দেখি তো বিয়ে করা লাগবো।
পুরা বিয়ে দেন নাকি
এখন যে বেশিক্ষণ থাকবার পর ওরকম দেখি একটা পোলা বিয়ে মানে বিয়ে লাগবো, বিয়েটা তুলে দিব রাজায়।
ওরে তো দেন নাকি। হ্যাঁ
এখন ইয়ে রাজ্যে ঘোষণা করে দিল, রাজ্যে ঘোষণা করে দিচ্ছে যে যে বেশি মানে বেশি বার যাবার পাবো একদিনে, যে কয়বার কেরা কয়বার থাকতে পারে মানে সহবাস করতে পারবো, ওর কাছে বিয়েটা দিব, রাজ মানে রাজকন্যারে বিয়ে দিব।
হুম ওর কাছে দিয়ে দিন রাজার মেয়েরে,
এখন এগুলা কাহিনী শুনি তো সবাই গেছে, তো সবাই গেছে আবার, হ্যাঁ সবাই গেছে যাই হাইরা ধর যে এখন আবার রাজকন্যা আছে, রাজকন্যার সাথে একটা মানে গুনার জন্য কয়বার কেরা গেতাছে গুনার জন্য একটা লোক রেখে দিছে, ঠিক আছে, ওরা খালি হিসাব করে কেরা কয়বার গেল।
রাজার ব্যাপারে ওটাকে হিসাব করবো,
এখন সবাই দুই তিনবার করে যা, এর বেশি আর কেউ যা হয় না।
যা পারি
এখন বেশিক্ষণ থাকবারও হয় না কেউ, মানে এরকম পাইতাছে না, আর হ্যাঁ পাওয়ার নাই, কেউ হরি পাওয়ার নাই কে।
কেউ থাকতে পাইতাছে না, পাওয়ার নাই।
এখন ধর যে এখন আবার যে আবার বেশি পাওয়ারালা উই আবার এখন যায় নাই, আচ্ছা যে একটা দোকানের মধ্যে গেছে, মানে যায় জিল্লেই করে আইছে, মানে থাকবার পায় না বেশিক্ষণ, ওরা আয়া হেরি দোকানের মধ্যে গল্প করতেছে, কই এরকম এরকম।
হ্যাঁ তাই নাই, কামবাড়ি দিয়েছে।
এখন যে আবার সুদারু উই তো ধর যে দোকানের মধ্যে বয়ে থেকে শুনছে, উই না হেরি কইলে এই তোরা কি থাস না কি কস দেখ আমি যাইতেছি।
এই ব্যাপার হইল,
এখন ধর গেছে, যায় হাইরি ধর ই করা শুরু করছে, কয়বার হক পরে কইছে গুনো হিসেব করিস গুনিস কয়বার গেতাছি তুই গুনিস।
কাম করা হিসাব হিসাব যা করলো ওই
এখন পঞ্চাশ মানে পঞ্চাশ বার পর্যন্ত টার্গেট, যে পঞ্চাশ বার পর্যন্ত যা হবো ওঠানে মেয়ে বিয়ে দিব।
টার্গেট ওর বিয়ে দিম, মেয়ে বিয়ে দিম,
এখন একদিনে কেউ তো আর পঞ্চাশ বার যাবার পায় না।
যাবার পাই না
এখন ওই কইছে কই হিসাব কর দুই কয়বার যায়।
কইবার তাই।
এখন ই করতে করতে চল্লিশ বার পর্যন্ত গেছে, ঠিক আছে।
হুম মেলা আবার চল্লিশ বার তেলা দিলাম।
এখন চল্লিশ বার পর্যন্ত যাই হারছে, এখন তাহলে তো বিয়ে করা লাগবো।
হুম বিয়ে করার লাগবে, ওই তো সবার তো বেশি গেছে,
রাজকন্যা রাজকন্যা মনে মনে চিন্তা করতেছে আর দশ বার আছে, দশ বার যদি যা তাহলে তো আমার বিয়ে করা লাগবো।
বিয়ে করার লাগবো।
এখন পরে চোখ টিপ মারছে, মানে যে গুনতাছে রাজ রাজকন্যা কই যারা দিয়ে গুনাইতেছে ওরে কইছে কমাই গুন।
ওর শক্তি মারছে কমাইছে,
এখন চল্লিশ চল্লিশ বার যাওয়ার পরে এখন গুনতাছে আবার বিশ থেকে বিশ গেল না।
তারপরে বিষ কমাই দিছে।
এখন উই করে আছে যে সুদারু উই করে আছে যে তোর বিশেরও মায়ের বাপ, তোর চল্লিশেরও মায়ের বাপ, তুই আবার প্রথম থেকে গুন।
চল্লিশ আমার প্রথম তো দেখুন
তাহলে ওই কি হচ্ছে দারুণা, তাহলে বুঝিনি, এখন তাহলে বুঝিনি,
এখন কথা কমাবি কমা, হিসাব ভুল হয়েছে।
বুঝছাস? চল্লিশ বারে মায়ের বাপ, বিশ বারে মায়ের বাপ, আবার প্রথম থেকে গুন, মানে ওই আরো আবার প্রথম থেকে আবার পঞ্চাশ বার করবো, তাহলে ওই কিরকম হচ্ছে দারু।
প্রথম তো নাই কোনো পঞ্চাশ বার করবো। কিরকম তোর হাই পাওয়ার ফুল পাওয়ার। আজকে গল্পটা দেখে কি বুঝলেন একটু কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নতুন চ্যানেল, হিংসা করবেন না, বুঝছেন?